আসসালামু আলাইকুম। আজকে আমরা Minna No Nihongo Lesson 1 করব। প্রথম যে নিয়মটা আছে ওয়া পার্টিকেল, এটাকে বলা হয় সাবজেক্ট মার্কার পার্টিকেল। অর্থাৎ প্রত্যেক সাবজেক্ট এর পরে একটা ওয়া পার্টিকেল বসবে। এই যে আমরা এখানে কি দিচ্ছি সাবজেক্ট, এবং সাবজেক্টের পরে কি আছে ওয়া পার্টিকেল আছে। অর্থাৎ এটা এই যে আমরা পার্টিকেলটা দিয়ে আমরা সাবজেক্টে মার্ক করব। এটা কিন্তু আমরা কি বলছিলাম, এটাকে আমরা যখন হিরাগানা পড়ছিলাম এটাকে আমরা হা বলতাম, কিন্তু আমরা জাপানি ভাষায় গ্রামার করার সময় এটাকে হা না বলে আমরা ওয়া বলবো। ওয়া বলবো কয়টা ক্ষেত্রে? আমরা যদি এটার ব্যবহার দেখি, এটার উচ্চারণ হবে দুইটা, হা এবং ওয়া। ওয়া হবে দুইটা ক্ষেত্রে, এক হচ্ছে গ্রিটিংসে আসলে এবং দুই নম্বরটা হচ্ছে গ্রামাটিক্যাল রুলস হিসাবে ব্যবহার হলে। তা আমরা এখানে কি করছি, এই যে দুই নম্বরটা ইউজ করছি যে আমরা এটা হচ্ছে ব্যাকরণের অংশ হিসাবে ব্যবহার করব, তখন এটাকে আমরা কি বলবো, ওয়া বলবো। আর ওয়াকে আমরা কি হিসাবে ব্যবহার করি, সাবজেক্ট মার্কার পার্টিকেল, অর্থাৎ প্রত্যেক সাবজেক্টের পর ওয়া পার্টিকেল বসবে। যদি আমরা উদাহরণ দেখি, এক্সাম্পল যদি আমরা দেই, আমি ভাত খাই, এখানে সাবজেক্ট কি আছে, আমি ভাত খাই, এখানে খাই হচ্ছে ভার্ব, অবজেক্ট হচ্ছে ভাত, আর আমি হচ্ছে সাবজেক্ট। তাহলে আমরা কি বলছি, সাবজেক্টের পরে অ পার্টিকেল বসাবো। তাহলে আমরা যে দ্বিতীয় বাক্যটা বসাই, এই যে সাবজেক্ট প্লাস অ, আমি অ ভাত খাই, মানে আমি ভাত খাই, মানে আমি কি বলছি সাবজেক্টের পরে অ পার্টিকেল বসাবো। যদি এবার আমি এর যদি জাপানিজ দিই, আমি এর জাপানিজ হচ্ছে ওয়াতাশি, তাহলে এটা কি হবে, ওয়াতাশি ওয়া ভাত খাই, আমি ভাত খাই। আমরা মূলত জাপানি ভাষাটা শিখবো, যতটুকু আমরা ভোকাবুলারি শিখবো ঠিক সেইটুকু ওয়ার্ড দিয়ে দিয়ে আমরা মূলত জাপানি সেন্টেন্সটা বলবো, তাহলে আপনার এটা কথা বলতে সুবিধা হবে। তাহলে এখানে কি বলছি, ওয়াতাশি ওয়া ভাত খাই, আমি ভাত খাই। এখানে ওয়াতাশি হচ্ছে সাবজেক্ট, এই জন্য সাবজেক্টকে মার্ক করার জন্য আমরা ওয়া পার্টিকেল বসাইছি। যদি আমরা দ্বিতীয় একটা এক্সাম্পল দেখি, সে স্কুলে যায়, সে স্কুলে যায়, এখানে সে সাবজেক্ট কোনটা আছে, এই যে সে, তাহলে আমরা কি করব, সে প্লাস অ পার্টিকেল বসাবো। তাহলে সে অ স্কুলে যায়, সে স্কুলে যায়। সে এর যদি আমরা জাপানি বসাই তাহলে কি হচ্ছে, সে জাপানিজ হচ্ছে কারে, কারে অ স্কুলে যায়, সে স্কুলে যায়। এটাই মূলত সাবজেক্ট মার্কার পার্টিকেল, অর্থাৎ প্রত্যেক সাবজেক্টের পর জাপানিজে অ পার্টিকেল বসে। তাহলে দুই নম্বর যে সূত্রটা আছে দেশ, এটাকে বাংলা আমরা কি বলবো? দয়কার দেশ। দেশ অর্থ হলো হয় ইয়া হয় বা হই। আমরা যদি এটাকে ইংরেজি দিয়ে বলি এম is আর, অর্থাৎ হই। দেশটা কোথায় বসে? এটা বাক্যের প্রত্যেক বাক্যের শেষে বসে, এরপরে বাক্যটা শেষ হয়ে যায়। যদি আমরা এটা উদাহরণে চলে যাই, আমি ছাত্র হই, আমি ছাত্র হই, আমরা কোন অর্থে দেশ বসাই? এই যে হই অর্থে দেশ। ওয়াতাশি ওয়া গাকসেই দেশ, আমি ছাত্র হই। এখানে আমি ওয়াতাশি কিসের জন্য বসাইছি? আমরা প্রথম যে গ্রামাটিক্যাল রুলসটা পড়ছিলাম যে ওয়া পার্টিকেল, ওয়া পার্টিকেল কোথায় বসাতাম? প্রত্যেক বাক্যের সাবজেক্টকে মার্ক করার জন্য আমরা ওয়া পার্টিকেল বসাতাম। তাহলে এখানে কি বলছি? ওয়াতাশি ওয়া আমি, গাকুসেই ছাত্র, হই দেশ, ওয়াতাশি ওয়া গাকুসেই দেশ, আমি ছাত্র হই। দ্বিতীয় যে উদাহরণটা আছে, সে রহিম হয়, সে রহিম হয়। এই যে হয় বা হই অর্থে আমরা কি বসাই? দেশ বসাই। তাহলে দেশ, সে, এখানে বাক্যের সাবজেক্ট কি আছে? সে। তাহলে এখানে কারে ওয়া, মানে সে রহিম দেশ, কারে ওয়া রহিম দেশ মানে সে রহিম হয়। প্রথমটা আমরা কি বলছি? ওয়াতাশি ওয়া গাকসেই দেশ, আমি ছাত্র হই। সে রহিম হয়, কারে ওয়া রহিম দেশ, সে রহিম হয়। এই যে 3 নম্বরটা কি আছে? আমি সাইদুর হই, আমি সাইদুর হই। তাহলে আমি জাপানিজ কি দেব? অতাশি। ওয়াতাশি যেহেতু আমি সাবজেক্ট বাক্যে, তাহলে আমরা সাবজেক্ট প্লাস কি বসাবো? অ পার্টিকেল। ওয়াতাশি ওয়া সাইদুর, সাইদুর যেহেতু দেশ হয়, হয়ের জন্য আমরা কি বসাবো? দেশ। ওয়াতাশি ওয়া সাইদুর দেশ, আমি সাইদুর হই। এটাই মূলত হচ্ছে লেসন 1-এর 1 নম্বর এবং 2 নম্বর। যদি আমরা 3 নম্বর যে রুলসটা আছে যা আরিমাসেন, যা আরিমাসেন অর্থ হচ্ছে হই না, হয় না, বা আমরা এটাকে যদি আমরা ইংরেজি দিয়ে বলি অর্থাৎ am not, is not, are not. তাহলে আমরা এটা যদি আমরা বিকল্প মানে বিপরীত যে নিয়ম, অর্থাৎ 2 নম্বর রুলসটা আমরা শিখছি দেশ মানে হচ্ছে এম is আর, আর 3 নম্বরে আমরা এসে কি বলছি? যা আরিমাসেন মানে am not, is not, are not, অর্থাৎ দুইয়ের বিপরীত হচ্ছে 3 নম্বরটা। যদি আমরা এটাকে উদাহরণ দিয়ে দেখি, আমি ছাত্র হই না। আমি আবার বলছি 2 নম্বর যেটা আছে আমি ছাত্র হই, আমি ছাত্র হই না, যার এটা পজিটিভ এটা নেগেটিভ। আমি ওয়াতাশি, যেহেতু আমি সাবজেক্ট বাক্যে, তাহলে আমরা ওয়াতাশি প্লাস অলওয়েজ কি বসাবো? অফ আর্টিকেল। ওয়াতাশিওয়া ছাত্র, গাকুসেই হই না, হই না এর জাপানিজ কি হচ্ছে? যা আরিমাসেন। ওয়াতাশিওয়া গাকুসেই যা আরিমাসেন, আমি ছাত্র হই না। এখানে কি দিচ্ছি? আমি সাইদুর হই। জাস্ট এটার সাথে যদি আমরা বসাই আমি সাইদুর হই না, তাহলে কি হবে? হই অর্থ আমরা দেশ বসাতাম, কিন্তু যখনই আমরা বলছি হই না, তখন জাস্ট আমরা কি করব? এই যে হই না এর পরিবর্তে আমরা এই যে যা আরিমাসেন, তাহলে আমরা এখানে কি বসাবো? ওয়াতাশিওয়া সাইদুর যা আরিমাসেন, ওয়াতাশিওয়া সাইদুর যা আরিমাসেন, আমি সাইদুর না। অর্থাৎ আমরা যদি একটা রিভিউ দিই তিনটার উপর, আমরা অফ আর্টিকেলটা ব্যবহার করছিলাম সাবজেক্ট মার্কার পার্টিকেল হিসাবে। প্রত্যেক সাবজেক্টের পর অফ আর্টিকেল বসে। যদি আমি উদাহরণ দেই, আমি সাইদুর হই, ওয়াতাশিওয়া সাইদুর দেশ, ওয়াতাশিওয়া আমি সাইদুর দেশ। দ্বিতীয় যে রুলসটা পড়ছিলাম দেশ, দেশ অর্থ হচ্ছে হই, আমি ছাত্র হই, ওয়াতাশিওয়া গাকসে দেশ, দেশ মানে হচ্ছে হয়, ওয়াতাশিওয়া গাকসে দেশ। তিন নম্বরটা পড়ছিলাম যা আরিমাসেন, অর্থ হচ্ছে হই না, আমি সাইদুর হই না, আমি সাইদুর না। এক্ষেত্রে কি বলবো? ওয়াতাশিওয়া সাইদুর যা আরিমাসেন, আমি সাইদুর না, সে ফুটবলার না। কারেওয়া সাক্কা নো সেনসু যা আরিমাসেন, সে ফুটবল খেলোয়াড় না, সে জাপানিজ না। কারেওয়া নিহনজিন যা আরিমাসেন, সে জাপানিজ না, আমি জাপানিজ না। ওয়াতাশিওয়া নিহনজিন যা আরিমাসেন, আমি জাপানিজ না। এটা মূলত প্রথম তিনটা নিয়ম ছিল। 4 নম্বর যে সূত্র আছে সেটা অর্থ হচ্ছে দেশকা। দেশকা অর্থ হচ্ছে হয় কি। 2 নম্বরে আমরা পড়ছি দেশ অর্থ হচ্ছে হয়, 3 নম্বরে পড়ছি দেশ যা আরিমাসেন মানে হয় না। এখন আমরা পড়ব দেশকা। দেশকা অর্থ হচ্ছে হয় কি। অর্থাৎ আপনি যদি কাউকে কোনো কিছু দ্বারা প্রশ্ন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই বাক্যের শেষে এই যে কা থাকতে হবে।
আনাতাওয়া নিহনজিন দেশকা, আপনি জাপানিজ কি? আনাতাওয়া সেন্সেই দেশকা, আপনি শিক্ষক কি? আনাতাওয়া গাকসেই দেশকা, আপনি ছাত্র কি? অর্থাৎ এই যে আমি প্রশ্ন করছি, আপনি জাপানিজ, আপনি কি শিক্ষক, আপনি কি ছাত্র, এই যে প্রশ্ন করতে আমরা দেশকা ব্যবহার করব। যদি আমরা ব্যবহার করি দেশকা অলওয়েজ বাক্যের শেষে বসে। কোথায় বসে? বাক্যের শেষে বসে। আমি ছাত্র হই কি? ওয়াতাশিওয়া আমি, ওয়াতাশি ওয়া আমি, গাকুসেই আমি ছাত্র, দেশকা, ওয়াতাশিওয়া গাকসেই দেশকা আমি ছাত্র হই কি। এখানে ওয়াতাশিওয়া গাকসেই অর্থ হচ্ছে ছাত্র হই কি। হই কি এর জন্য আমরা কি বসাবো? দেশকা বসাবো। ওয়াতাশিওয়া গাকসেই দেশকা। যদি আমরা দ্বিতীয় উদাহরণ বসাই, সে সাইদুর হয় কি। সে জাপানিজ কি হচ্ছে? কারে। কারেওয়া সাইদুর। কারেওয়া সাইদুর হয় কি। হয় কি এর জন্য আমরা কি বসাবো? এই যে দেশকা। কারেওয়া সাইদুর দেশকা, সে সাইদুর হয় কি। অর্থাৎ আমরা একটা বাক্য তিন ভাবে বলবো যে আমি ছাত্র হই, আমি ছাত্র হই না, আমি ছাত্র হই কি। এই যে দেখেন মাত্র তিনটা, আমরা মূলত আজকে সারাদিন এই যে তিনটা বাক্য বলা শিখছি। আমি ছাত্র হই, ওয়াতাশিওয়া গাকসেই দেশ, আমি ছাত্র হই। ওয়াতাশিওয়া গাকসেই জা আরিমাসেন, আমি ছাত্র হই না। ওয়াতাশিওয়া গাকসেই দেশকা, আমি ছাত্র কি। এই যে তিনটা বাক্য মূলত আমরা আজকে বলা শিখছি। 5 নম্বর যে সূত্র সেটা হচ্ছে নো পার্টিকেল। অর্থাৎ আমরা প্রথম যেটা পড়ছিলাম অ পার্টিকেল, ঠিক তেমনই একটা পার্টিকেল শিখবো নো পার্টিকেল। নো পার্টিকেল এ মূলত দুইটা নাউনের ভেতরে আমরা নো পার্টিকেল বসাই। নাউন নো নাউন, অর্থাৎ নাউন ওয়ান এর নাউন টু হয়, নাউন ওয়ান এর নাউন টু। বাংলা যদি আমরা বলি সেক্ষেত্রে মূলত আমরা র এর অর্থে নো পার্টিকেলটা ব্যবহার করি। তাহলে আমরা উদাহরণে চলে যাই।
রহিমের বই। কার বই? রহিমের বই। এখানে আমি মার্ক করে রাখছি আগে থেকে, রহিম এর বই। কার বই? রহিম এর বই। এখানে রহিম একটা নাউন, বই একটা নাউন। আর আমরা বলছিলাম কি দুইটা নাউনের ভেতর মূলত নো পার্টিকেলটা বসে, অর্থাৎ রহিম সান নো হন, রহিমের বই। অর্থাৎ আমরা তাহলে প্রশ্ন আসতে পারে যে এখানে আমরা সান কিসের জন্য বসাবো, সান তাহলে কোথায় বসে? আমরা আগে 6 নম্বর রুলসটা পড়ে আসি যে মানুষের নামের পরে সান বসে। মানুষের নামের পরে কি বসে? সান বসে। অর্থাৎ রহিম সান, করিম সান বা জাকির সান, অর্থাৎ যে মানুষের নামই হোক না কেন আমরা মানুষের নামের পরে সান বসাবো। কিন্তু আমরা আরেকটা বিষয় পড়ি, সেটা হচ্ছে চান। চানটা আমরা কোথায় বসাই? এই যে চান, চানটা আমরা মূলত ছোট ছোট বাচ্চা যাদের বয়স 1 থেকে 13 বছর, আমরা তাদের ক্ষেত্রে বসাবো চান। যেমন যদি আমরা বলি লামিয়া চান, অর্থাৎ আমাদের বুঝে নিতে হবে লামিয়ার বয়স 1 থেকে 13 বছরের ভেতরে। আমরা কোনটা কোন ক্ষেত্রে বসাবো? কোন বসাবো আমরা ছেলেদের ক্ষেত্রে। সাধারণত 13 থেকে 19 বছর পর্যন্ত আমরা নর্মালি বলতে পারি যে তারেক কুন বা রহিম কুন। যখনই আমরা কুন বলবো আমাদেরকে এটা বুঝে নিতে হবে যে সেই ছেলেটার বয়স 13 থেকে 19 বছর। তাহলে সান, সান, কুন, এটা কিন্তু আমাদের ক্লিয়ার। তাহলে এখানে আমরা কি বলছি? রহিমের বই। তাহলে রহিম সান নো হন্দেস মানে রহিমের বই। যদি আমরা একটা বাক্য অনুযায়ী বলি, এটা রহিমের বই হয়, এটা রহিমের বই হয়। আমরা কিন্তু এ পুরো বাক্যটা এখন জাপানিজে বলতে পারবো। কিসের জন্য? কারণ আমরা এই যে বাক্যটা বলার জন্য বা এই ধরনের যে নর্মাল যে বাক্যগুলো বলার জন্য যে গ্রামাটিক্যাল রুলসগুলো দরকার তা আমরা লেসন একে শিখে এসেছি। কি কি বলতে পারি? যে এটা রহিমের বই হয়। হয় জন্য আমরা কি পড়ছিলাম? দেশ। হয় জন্য আমরা কি পড়ছিলাম? দেশ। বই, বইয়ের জাপানিজ কি হচ্ছে? হন। রহিমের, তাহলে কি হচ্ছে? রহিম যেহেতু মানুষের নাম, একজন অ্যাডাল্ট পুরুষ, তাহলে সেক্ষেত্রে রহিম প্লাস নাম প্লাস কি বসায়? সান বসায়। তাহলে রহিম সান। এই যে র, র এর অর্থে কি বসাবো? নো। আর এটা, এটা জাপানিজ কি হচ্ছে? করে। করে মানে হচ্ছে এটা। আর যেহেতু এটা বাক্যের সাবজেক্ট, এই জন্য আমরা এটার পরে ওয়া বসাবো। করে ওয়া রহিম সান নো হন্দেস, এটা রহিমের বই। যদি আমরা পুরোটা লিখি, করে ওয়া রহিম সান্ন হন দেশ। এখানে কি বলা হচ্ছে মূলত? কোরেওয়া রহিম সান্ন হন দেশ, এটা রহিমের বই। যদি আমরা বলতাম এটা রহিমের বই না, কোরেওয়া রহিম সান্ন হন জারিমাসেন, এটা রহিমের বই না। যদি আমরা বলতাম এটা রহিমের বই কি, কোরেওয়া রহিম সান্ন হন দেশকা, এটা রহিমের বই কি। মূলত এগুলোই ছিল লেসন একের Minna No Nihongo lesson একের গ্রামার বিশ্লেষণ। আর দ্বিতীয় পার্ট আমাদের পরবর্তী ভিডিওতে আসবে লেসন 2 এর। ধন্যবাদ সবাইকে।